আজ শনিবার সাতই ভাদ্র দু হাজার চব্বিশ সালের চব্বিশে আগস্ট সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন না, না পারলে অন্তত আজকের সন্ধেবেলা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর, বর্তমানে শনি বক্রি আছে, বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, তাহলে শনিদেবের নাম জপ ধ্যান আরাধনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিল। শনি যেহেতু বক্রি আছে, চোদ্দোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে। বক্রি শনির কারণে আগত একশো উনচল্লিশটি দিন আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো এবং নীল। আজ যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, তাদের ঠিক দিনটি তেমনই অতিবাহিত হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। বিদেশের কোনো মাটিতে বা ভিন্ন রাজ্যে যদি কোনো জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করে থাকেন, সেটি চড়া দামে বিক্রি হবে, যার ফলস্বরূপ কিছু আর্থিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনারা ইনক্রিজ করতে সক্ষম হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন, তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরই নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী আপনার বিবাহিত জীবনকে অশান্ত করতে পারে। প্রেমিক প্রেমিকা রূঢ় বাক্যের কারণে মেজাজ বিচলিত হতে পারে। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। কান পাতলা যেন হবেন না। কোনো কিছু শুনলে বিশ্বাস করার আগে যাচাই করে নেবেন। আজ পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই ক্ষতি। বন্ধুবান্ধবরা প্রয়োজনের থেকে বেশি আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে পারে। আজ আপনারা অবশ্যই বাইরে গিয়ে আবার বন্ধুবান্ধবদের সাথে সিনেমা দেখেও কিন্তু কাটাতে পারেন, তবে চোখ কান খোলা রেখে এগিয়ে যাবেন।